নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের বাংলার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। একের প্রশ্ন বলেছে রি কার দেওয়া শব্দ লেখো, একটি করে দেখানো হলো। দেখো একটি করে দেওয়া আছে কয় রি থয়সই বয় দেব পৃথিবী, এরকম রি কার দেওয়া শব্দ তোমাদের লিখতে হবে। তারপর আমি এখানে লিখলাম কৃষক, কয়রি মূর্ধন্য স ক। তারপর লিখলাম তৃণ, তৈরি মূর্ধন্য, মৃগ ময়েরি গ, বৃথা বয়রি থয়াকা, বৃষ বয়রি মধ্যনস। দুইয়ের প্রশ্নটি বলেছে ঠিক বর্ণ বসিয়ে ঘর পূরণ করো। ময়াকার ড্যাশ লয়াকার, ময়াকার ত লয়াকা মাতলা, ড্যাশ হর্ষই দন্তস্ব দন্ত ন, এটা হবে বাইসন, বয়াকা হর্ষই দন্তস্ব দন্ত ন। এটা হবে শিউলি তালবস্বর হর্ষই হর্ষ লয় হর্ষই, এটা হবে সবেদা, এটা হবে পলাশ। তিনের প্রশ্নটি বলেছে রামধনুর সাত রং কি কি বেছে নিয়ে লেখো। দেখো এখানে দেওয়া আছে, আমরা কি জানি, তোমরা এটা মনে রাখবে এ নি আ স ও ক লা, এটা তোমরা মনে রাখবে। দেখো বে মানে কি, বে মানে হলো বেগুনি, এটা বেগুনিটা প্রথমে হবে। নি, নি মানে কি নীল। আ, আ মানে কি আকাশি। তোমরা এটা মুখস্থ রাখলে এরকম পরপর লিখতে পারবে। স, স মানে কি সবুজ। হ, হ মানে হলুদ। ক, ক মানে কমলা। আর লা, লা মানে লাল। এইভাবে লিখতে হবে। চারের প্রশ্নটি বলেছে নিচের অংশটি পড়ে শূন্যস্থান পূরণ করো। গাছে আছে মৌচাক, সেখানে থাকে মৌমাছি, আর থাকে বউ কথা কও। পুকুরে আছে মৌরলা, সেখানে পানকৌড়ি ডুব দেয়। তাহলে গাছে আছে কি মৌচাক, এটা লিখে দেবো মৌচাক।
মৌচাকে থাকে মৌমাছি, মৌমাছি। পুকুরে আছে মৌরলা, মৌরলা। সেখানে ড্যাশ ডুব দেয়, সেখানে পানকৌড়ি ডুব দেয়। পাঁচের প্রশ্নটি বলেছে কোন ঋতুতে কি হয়, দাগ দিয়ে মেলাও। গরম, গরমকালে পিঠে পুলি ফুলকপি চড়ুই ভাতি, না গাঢ় মেঘ ঝমঝম জল, শিউলি ফুল কাশফুল পুকুর ভরা জল, না আম কাঁঠাল লিচু, কোনটা হবে? গরমকাল আম কাঁঠাল লিচু হবে। শীতকাল হবে পিঠে পুলি ফুলকপি আর চড়ুই। বর্ষা হবে গাঢ় মেঘ আর ঝমঝম জল, আর শরৎ হবে শিউলি ফুল কাশফুল পুকুর ভরা জল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখুন। ছয়ের প্রশ্নটি বলেছে নিচের খোপগুলিতে গাছের নানা অংশের নাম লেখো। এখানে হচ্ছে গাছ, গাছ থেকে এখানে হয়ে যাবে ফুল, ফল, বীজ, গাছ। সাতের প্রশ্নটি বলেছে পরের লাইনগুলি লেখো। দূর সাগরের পাড়ে কবিতাটি লিখতে হবে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারি সারি। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙে ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। আটের প্রশ্নটি বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। ঝাঁকা যায় হেঁকে নিয়ে কাকা পাঁচু, কি হবে? পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁটে যায়। পাঁচু কাকা ঝাঁকা নিয়ে যায়। বাজায় রাতে আধার আসিফ বাঁশি, আসিফ আধার রাতে বাঁশি বাজায়। আসিফ আধার রাতে বাঁশি বাজায়। কাটে দিয়ে সাঁতার পুকুরে ঝাঁপ টুনু, তো কি হয়ে যাবে? টুনু পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। বই আমি আমার পড়েছি, কি হবে? আমি আমার বই পড়েছি। আমি আমার বই পড়েছি। নয় প্রশ্নটি বলছি, প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও, লেখো। নুরু বড় হয়ে কাদের কথা লিখলেন? নুরু বড় হয়ে দেশের কথা এবং সাধারণ মানুষের সুখ দুঃখের কথা লিখলেন। দূরে ঠাকুর ঘরে কি বাজে? দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাশি বাজে, কাশি বাজে। রবি কে? তার লেখা একটি বইয়ের নাম লেখো। রবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা একটি বই সহজ পাঠ, একটি বলেছে তাই একটি লিখলাম। দশের প্রশ্নটি বলেছে বনের পশুরা সকলে যে গানটি করেছিল লেখো। কি গান করেছিল? আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 11 প্রশ্নটি বলেছে নদী অথবা ফুল সম্বন্ধে 5টি বাক্য লেখো। আমি নদী সম্বন্ধে লিখে দেখাচ্ছি। নদী তীরে মানুষ বসবাস করে। নদীতে মাছ থাকে। নদীতে নৌকা চলে। বর্ষাকালে নদীর জল অনেক বেড়ে যায়। নদীর জল দিয়ে কৃষিকাজ করা হয়। তাহলে আমি আজকে ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।